অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশের কি হালে চালে মোটেই তো যায় না বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে থাবা। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশের কি হালে চালে মোটেই তো যায় না বোঝা, দেশের কি হালে চালে মোটেই তো যায় না বোঝা, যায় না বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে থাবা। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল। দাদা, আমরা বাঙালিরা যখন বিয়ে করতে যাই, আমরা বউকে গিয়ে কি বলি? তোমার সারা জীবনে ভাত কাপড় দায়িত্ব আমার। আমিও যখন আমার বউকে বিয়ে করতে গিয়েছিলাম, আমার বউকে আমিও বলেছিলাম তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার। কিন্তু আমার ভাগ্যটা এত খারাপ, ঠিক 6 মাস পরে গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার ডান হাতটা কাটা গেল। সেইটা ঘুরে কি হলো, আমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার বউ নিল। তবে দাদা, জমি জায়গা বন্ধক দিয়ে বউয়ের কিনে দিচ্ছে একটা টোটো। আমার ছেলের নাম কোটো, হাতে নিচে হাঁড়া মাইক, জয়নগর থেকে বারাসত রোটে প্রচার করব আমি হেঁটে।
আমি এক টোটো বালি থাকি জামতলা, আর সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালা। দিদি গো, এই পাপি পেটটার জ্বালায় যত জ্বালা। আমি এক টোটো বালি থাকি জামতলা, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালা। আমি এক টোটো বালি থাকি জামতলা, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালা। লবদার চা দোকানে, লবদার চা দোকানে চা ঘুগনি আর মুড়ি খাই। সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালা, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালা, সারাদিন টোটো চালাই। দিদি আমার নাম সন্ধ্যা, টোটোর বাজার এত মন্দা, রোডে ব্যাঞ্জারিতে গাড়ির চাপ বেশি। এই তো সাত সকালে টোটো বার করে মাত্র একটা বুড়োর গায়ে ধাক্কা মেরে হ্যান্ডেলটা বেঁকিয়ে দিচ্ছি। আজকের আর গাড়ি চালানো হবে না, গাড়ি গাড়িতে ঢুকিয়ে দিয়েছি, 500 ভোলামাই নিয়েছি, নিয়ে চলে যাবো সোজা বাড়ি।
দাদারা, আমার ঘোষণাটা সবাই মন দিয়ে শুনবেন। আমার বউয়ের নাম ঝেটাকাটি, আমার শাশুড়ির নাম পাকাটি। আমার বউয়ের টোটোর উপর তোমরা সবাই উঠবে। তোমরা ভাবছো আমাদের বউ হালকা মতো মেয়ে, ও বেশি লোড নিতে পারবে না, কিন্তু না, ও বিরাট হাড় মোটা মেয়ে। 10-12 জন ওর উপর উঠলে ও কোনো ইয়াল করবে না, ঘামে ঘাম হয়ে যাবে, তবু জাম ঠেলে বার হয়ে যাবে।
এদিকে বলি বল, এদিকে বলি, আমার ঘরের পাড়ার লোক সবাই উঠবে, তোর একা চড়ে তাদের বাড়ি আজকে ফেলে দেবো আমি।
আরে বাবা, আর নিজে মারবে না, খালি ভয় দেখাচ্ছে।
কথা বল, কথা বল। এই তা তোর মারবুনি কি আমি সিংহাসনে থেকে পুজো করবো?
এ কি তুমি আমার তুই বললে? তুই তোর মা একটা বলছে শুই শুই শুই।
হ্যাঁ তুই তুই। আমার মা বলতে শুই। দিদা একটা কথা বলি, বিয়ের আগে শুনি স্বামী সাত গলা ধান, এসে দেখি বাবা বাবা কিচ্ছুনি কমে ঢেঁড়স।
কি কি আমি কমবে ঢাঁড়স?
হ্যাঁ
আমি যদি কমবে ঢাঁড়স আলুম, তা বাচ্চাটা হলো কি করে?
এই বাচ্চার বাবা যে তুমি, তুমি কি করে জানলে?
না আমি বলতে পারবো না, কে বলবে?
এ বাচ্চার বাবাকে তার মা বলতে পারে, বাবা না।
ঝগড়া করলে হবে না, হালকা গল্প করি এসো। বাবা তুমি তো ঘামে ঘাসতে।
এইভাবে আমি তোমার ঠোকর মেরে ঘাম বুঝতে বলিনি।
না না, তোমার হালকা যত্ন করলাম আমি।
বিশাল যত্ন করো তো।
এই দেখো কি বলি শোনো, আগেকার বয়স্ক মানুষরা বলতো ভোরের স্বপ্ন সত্যি হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ,
আমার মনে হচ্ছে ভোরের স্বপ্ন সত্যি হয়ে গেছে।
কেন স্বপ্ন দেখো নাকি?
আমি বিরাট স্বপ্ন দেখেছি, আমি জানি হাত কাটায় অবস্থায় ভিলেন হয়ে আর বোম্বে চলে গেছি।
কি স্বপ্ন? হ্যাঁ, তুমি বোম্বে?
আমি বোম্বে চলে গেছি।
তারপরে?
বোম্বে চলে গিয়ে আমি যেন 12-13টা নায়িকার সঙ্গে বই করতেছি,
হ্যাঁ, ইয়ে বাবা তুমি বই করছো?
বই করতেছি।
এই তারপরে তারপরে?
তারা যেন জড়িয়ে ধরে আমার গালে টাস টাস করে চুম খাচ্ছে,
হ্যাঁ, ইয়ে বাবা তোমার চুম খাচ্ছি। এই তারপরে তারপরে?
চুম খাচ্ছে। আর ঘুম ভেঙে গেছে, তাইকে দেখি 25-30টা বিড়াল আমার গাল চাটতেছে।
হ্যাঁ, তা তুমি কি মনে করেছো তোমার এই ভোদা গালে বিড়াল খাবে নাকি মেয়েরা খাবে? তোমার তো ভাগ্য ভালো বিড়াল খেয়েছো, তোমার তো কুকুরে চাটার কথা ছিল।
চাটুক বাচ্চা কুকুরে চেটে আর বেরিয়ে যায়।
এই দেখো তুমি তারা অবাস্তব গল্প করলে, আমি একটা বাস্তব গল্প বলি শোনো।
হ্যাঁ বলো,
তাহলে আমি সকালবেলা টোটো নিয়ে জামতলা লাইন দিয়েছি, 5-6 জন প্যাসেঞ্জার এসেছি, তার মধ্যে একটা মোটা মতো লোক এসে বলে, ও বৌদি আমি সামনে বসবো।
দেখছো তারপর কি হলো?
আমি বসে নিলাম, টোটো স্টার্ট দিয়ে বেরিয়ে গেছি, তেল পাম্প পার হয়ে দেখি না দুটো লরি মুখোমুখি ধাক্কা মেরে রাস্তা জাম করে দাঁড়িয়ে আছে।
নিলে হ্যাঁ
আমার টোটোর 100 পিক আপ, আমি ব্রেকে পা দিচ্ছি, ব্রেক ধরছে না, মাথা কাজ করছে না, আমি কি করি আমি কি করি?
পিক আপ দেখছো?
এমন সময় সেই মোটা লোকটাই এমন একটা কাণ্ড ঘটেছে, তোমার কাছে কি বলবো মাইরি।
এই ওই মোটা লোক কি করেছে ওর ব্যবস্থা করে দেবো আমি।
এই তুমি উত্তেজিত শুনবে তো?
এ কি করেছে বল, কি করেছে বল, কি করেছে?
আরে বাবা শুনবে তো? সেই মোটা লোকটা না গো ভয়তে আর পটাশ করে পেঁদে ফেলেছে।
তাই তো বলি এত গন্ধ বেরোয় কোত্থেকে?
বিচ্ছিরি গ্যাস না গো,
এখনো হালকা গন্ধ তোমার জামাই ধরে আছে।
ও সানলাইট মেরে সাফ করে দেবো।
তাহলে তোমার আমি একটা গল্প বলি।
হ্যাঁ বলো।
অন্ধকারে আলো দেয় পোকা জোনাকি।
কেউ দিচ্ছি তো?
তুমি কিউ দিলে?
হ্যাঁ,
তোমার বোন বিয়ের আগে বাচ্চা দিয়েছে দুটি।
আমার বোনের বিয়ের আগে দুটো বাচ্চা হচ্ছে, তুই কি করে জানলি বল?
এই তোমার বোনে বলিনি তো?
তোর কাছে কে বলেছে বল?
তা তুমি টানা সামান্য তো গাফলতি।
এই তুই আমার বোনের বলেছিস?
এই তোমার বোনে বলিনি আমি, তোমার বোনে বলিনি তো, গল্প করলাম।
বলিসনি তো? গল্প করছো? ঠিক আছে করো করো।
তাহলে আরেকটা গল্প বলি।
হ্যাঁ বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়,
ইয়ে বাবা আমি যাই তো, আমার বলে না তো, আমার মানতে শোনা।
তোমার বলিনি তো, তোমার বলিনি শোনা।
বলো বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়, অন্য ছেলের সঙ্গে দেখা করে ফেরে রাত 12টা।
কি বলি?
আমি অন্য ছেলের সঙ্গে দেখা করে রাত 12টা ফিরি, আমি রাত 12টা আসবো কি একটা আসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
না না, তুমি ওই বন্ধুর সঙ্গে ঘোরাফেরা করে রাত 12টায় একটা ফিরছো, পাড়ার ছেলেরা বলা কওয়া করছে, ওই জন্য আমি হালকা করে পুচিং দিলাম, পুচিং।
কেন রে, কালকে তো পাড়ার লোক কি তোর খেতে দেয়? ওরে তুই আমার টোটো কিনে দিয়েছিস, টোটোর কিস্তি দিতে পারিস না, কে দিচ্ছে? ওই বন্ধু দিচ্ছে।
হ্যাঁ,
আমার মোবাইল ব্যালেন্স নেই, কে দিচ্ছে? ওই বন্ধু দিচ্ছে। আমার সংসার চলছে না, কে দেখছে? ওই বন্ধু দেখছে। তা তোরা তোর পাড়ার লোকেরা তো চুল করছে কেন রে?
পাড়ার ছেলেরা চুল করছে, ওই জন্য আমি হালকা করে চুলকাই দিলাম।
দেখো যেন চুলকে ঘা করে হাত বড় করে দিউনি।
হ্যাঁ
দিদি তোমাদের কাছে কথা বলি, বিয়ে 2 বছর হয়নি, একটা অ্যান্টোনা মোটা আসকর দুমড়ে গেছে, মানে একটা হাত নেই, আর যার হাত নেই তার এই জীবনে কোনো দাম নেই।
হ্যাঁ, তা কি আছে? না,
আচ্ছা দিদি তোমরা বিচার করে বলো, এত একটা অনুষ্ঠান হচ্ছে, আমার কিচ্ছু হয় না, আমার স্বামী একটা শাড়ি একটা ব্লাউজ কিনে দিক, এমন যন্ত্র দিতে পারে না। ওর লুঙ্গি আর জামা পরে আমি টোটো চালাতে যাই, মানুষ আমার কত টিটকারি করে। তারপর তোমরা বিচার করে বলো, এর সঙ্গে সংসার করে কি আমরা ক্লিক জম্পটে সুইকে আমি স্বামীন বাড়ি করবো? কখনো না। কি বলি শোনো, তোমার সংসার আমি করবো না, তোমার বাচ্চা আমি দেখবো না, আমি চললাম, তুমি কি করবে করো।
কি? তুমি মিছি মিছি বলতেছ?
এই ছাড়, হাত ছাড় খোয়া, হাত ছাড় খোয়া।
হ্যাঁ, তুমি কোথায় যাবে? কোথায় ছেড়ে কোথায় যাবে? বৌদিরা, আমার ঠিক মনে হচ্ছে, এ মনে হচ্ছে কোনো জায়গায় কায়দা বাঁধাচ্ছে। তবে কায়দা বাঁধালে কি হবে, ওই কায়দার মুখে আমি বাড়ি মেরে বসবো, কেউ আমার ঠেকাতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
বর্দা, ও বর্দা, বর্দা, ও বর্দা, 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 তুমি এখানে দাঁড়িয়ে, দাদা গো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? আরে কি সর্বনাশ হয়ে গেছে?
দাদা গো তুমি আমার বাঁচাও, তোমার দুটো হাত ধরে বল, দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
আরে কি হয়েছে কি? টিউবকলের ডান্ডা ভাঙা, ভাঙা ডান্ডা নেয়ার গোজ দেখে
দেখেছে কিরকম কাটা হাত নিয়ে মেদিক ওদিক করছে, কোথায় না কোথায় লেগে যায়। ও দা, তোমার খুঁজে তো তোমাদের বাড়ি গেছিলাম, তোমার খুঁজে তোমাদের বাড়ি গেছি, কারো দেখতে পাই নড়ে সুজে কাছে।
বলবে তো আমার বাড়ি কেন গেছো?
ও আমার মেশো গো, ধরো মেশো গো বাঁচাও। এটা নাকি ধরো মেশো, মাথা ঠিক নেই, কিন্তু মাথা ঠিক নেই, যার স্বামী থেকে নি তার মাথা ঠিক নি। দাদা গো তুমি আমার বাঁচাও, তোমার দুটো হাত ধরে বল, দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
আর কি হয়েছে বলো না? টিউবকলের ডান্ডা ভাঙা বারবার ছুটে এসে সেই ভাঙা ডান্ডা ধরে আর গোজ দিয়েছে।
দেখো সেই কাটা হাত নেই এমন জায়গায় গুঁতো মেরেছে কোথায় না কোথায় লেগে যায়। ও দা বিশাল ক্ষতি হয়ে গেছে দাদা।
কি হয়েছে? আর কি হয়েছে বলো না আমার কাছে, কি হয়েছে?
তোমাদের বউ
আমাদের বউ কি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে নাকি বলবে তো?
না না মুখ পুরি অ্যাক্সিডেন্ট করে, মুখ পুরি যদি অ্যাক্সিডেন্ট করতো আমি জীবনে একটু বাঁচতো।
কি হয়েছে?
আমি কি করে বলি বলো তো দেখি?
আরে বলবে তো কি করে?
ও ভগবান, আমি কি করে বলি?
কি হয়েছে
ও দা তবে আস্তে করে বলি, লোকে শুনতে পাবে। আদা তবে আস্তে করে বলি, তোমাদের বউ আমাদের লোকের সঙ্গে পালিয়ে চলে গেছে তো।
বলবে তো? হ্যাঁ বল, কি হয়েছে আমাদের বউ? কি হয়েছে? আমার বউ তোমার স্বামী পেইলে চলে গেছে,
ও দা আমার স্বামীর এনে দিতে হবে দাদা গো।
তোমার স্বামীর এনে দিতে হবে, তাহলে আমার কত মতো কাজ করতে পারবে?
হ্যাঁ এক সবার পারবো।
কানে কানে বলি কিড়িং কিড়িং।
দের বাবা এত বাজে লোক কেন গো?
কেন গো?
সবটা ভালো করে বললে আর লাস্টে একটা কিরিং কিরিং হলো কেন?
ওই কিড়িং কিড়িং এর ভিতর তো আমি সব কায়দা বেঁধে দিয়ে ছাড়বো,
ও ওই কিরিং কিরিং মধ্যে সব কল মাইরি দা, তুমি আমার স্বামী এনে দিতে পারো, তবে মা কালী দিবি খাচ্ছি, তোমার ছবি একটা ঘরে বেঁধে রাখবো, তোমার দুটো হাত ধরে বলি।
সব কল। হ্যাঁ ভালো ভালো কথা।
ইয়ে বিরাট জ্ঞান খচ্চর মেয়ে একেবারে। এই সন্ধ্যা একটা কুকুর, একটা বিড়াল, বনের পশু পাখিরা সন্তানকে জন্ম দিয়ে কোনো মা ছেড়ে চলে যায় না। তাছাড়া তোমার মুখে দুধ ছাড়া এই সন্তানকে তো আমি বাঁচাতে পারবো না, আমি বাঁচবো না সন্ধ্যা। শুধু তোমার সন্তানের মুখের দিকে তাকিয়ে তুমি ফিরে এসো সন্ধ্যা, তুমি ফিরে এসো। কাঁদিস না খোকা, খাওয়াবো ধোকা, মা গেছে তো ছেড়ে, এক হাত কাটা কাটা আমি যে একা একা কাঁদি পথে পড়ে। সন্ধ্যা, সন্তানের মুখের দিকে তাকিয়ে ফিরে এসো সন্ধ্যা। কাঁদিস না খোকা, খাওয়াবো ধোকা, মা গেছে তোর ছেড়ে, এক হাত কাটা আমি যে একা কাঁদি পথে পড়ে। কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা।
আর দিস না সজনী ঘায়ল হয়ে যাব, আর মন দিস না সজনা পাগল হয়ে যাব,
আর দিস না সজনী ঘায়ল হয়ে যাব,
আর মন দিস না সজনা পাগল হয়ে যাব।
আর পাগল পাগল ফুল ফুটির পাগলা,
পাগল কি চিনে যে সে হয় রে বাউলা।
আর মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা, এই মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা।
আস্তে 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 অযোধ্যা, আস্তে। জানো অযোধ্যা, তোমার সাথে তো প্রেম ভালোবাসা করছি সব ঠিক আছে, কিন্তু বারবার আমার ননের কথা মনে পড়ে যাচ্ছে।
আবার ননো কেন? এত চাপ নেওয়ার দরকার নেই তো, তার জন্য তো আমি আছি।
তার মানে তুমি বলতে চাচ্ছ তুমি আবার আমার ননু দেবে?
হ্যাঁ, তুমি যদি চাও আমি দিতে রাজি।
এ খুব বদমাশ লোক। আচ্ছা অজয়দা, তুমি আমার বললে সন্ধ্যা তুমি আর খোঁড়ার সঙ্গে সংসার করোনি, আমার কাছে চলে এসো, আমি তোমার অনেক কিছু দেবো। তুমি সে ঝুমকো দেবে বলেছিলে।
দেবো, এর আগে যা ছিল সব দিয়েছি, এখন ঝুমকো কেন, যা চাইবে সব দেবো।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
<laughs> এত ডিস্টার্ব করে না ফোন। এক মিনিট, এক মিনিট। কি বলো তো ফোনটা করছে? হ্যালো ওকে রে,
হ্যালো, আর আমি চুংচুং ভাই বলছি।
আমি তো ঝুনঝুন ভাই বলছি।
বলছি লড়কি রেডি আছে তো?
লড়কি একদম রেডি,
আচ্ছা, লড়কির কালার কেমন হইবে
কালার পুরো দুধে আলতা, বয়স ওই 20 থেকে 21-এর মধ্যে, রেট কিন্তু পুরো 10 দিতে হবে।
আর বয়স আর রেট? ঠিক আছে, আমি পুরো 10 নিয়ে আসছি, তুমি লড়কি রেডি করো।
আচ্ছা ওকে ওকে, সন্ধ্যা।
এই দেখো অজয়দা, এই প্রেম ভালোবাসার মাঝখানে বারবার তোমার ফোনটা খেজুর কাটার মতন কাঁদতেছে, আমার কিন্তু খুব বিরক্ত লাগে জানো।
শুধু টেনশন।
কি হয়েছে বলো?
কি বলি বলো তো, এই যে সাগর দেখা পাচ্ছ, এই সাগরে না আমার 10-12খানা নাড়ার জাহাজ চলে।
হ্যাঁ হ্যাঁ। ও মা, তোমার নারাজ জাহাজ।
আয় দা, তুমি কি হয়েছে নাড়াদের তৈরি, মানে নাড়া বোঝাই করা জাহাজ চলে।
হ্যাঁ, তা কি হয়েছে কি?
তা কি হয়েছে, সেই 10-12খানা জাহাজের মধ্যে 6খানা জাহাজ এমন ঢেউ ওটা উঠল, এমন ঢেউ ওটা উঠল, টুক করে ডুবে গেল।
হ্যাঁ আচ্ছা, উলো উলো, ইয়ে বাবা,
ডুবে গিয়ে সেই নাড়া সাগরময় ভেসে একাকার পুরো জামে জাম।
তার মানে নারায়ণ নয়টি ডেকেছে, কোনো জাহাজ পারাপার হতে পারছে না।
হ্যাঁ না, উপায় ক্যাম্পে থেকে এক্ষুনি ফোনটা করলো, যেতে হবে।
উপায়? হ্যাঁ, এই না অযোধ্যা নতুন জায়গা তুমি আমার ফেলে দিয়ে চলে যাও, আমার খুব ভয় লাগে জানো।
ভয়
ওরকম কথা কেন, তুমি ওরকম কথা কেন, কাছে কাছে এ বাবা, ঠিক ঠিক দেখা পাচ্ছে দেখো।
ঠিক ঠিক ভয় দেয় কেন, খুব ভয় লাগে। এই বলছিলাম কি, এই যে ফ্ল্যাটটা দেখা পাচ্ছ, এই ফ্ল্যাটটা না আমাদের বন্ধু আমাদের দুজনকে গিফট করেছে।
হ্যাঁ আচ্ছা, সত্যি?
তার মতো ঝুমকো কেন, কানে দুল, পায়ে মল, কোমরে ধরা যা চাইবে সব দেবো, শুধু আধ ঘন্টা টাইম দাও, টুক করে যাবো আর পাক করে চলে আসবো।
ঠিক আছে, তাহলে তুমি টক করে গিয়ে টক চলে আসবে,
টুক করে যাবো আর পাক করে চলে আসবো,
টক যাবে টক চলে আসবে,
টুক করে যাবো আর পাক করে চলে আসবো।
টক করে গিয়ে আর টক চলে আসবে। টাটা। সত্যিকার দিদি, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো, আমি স্বামী ছেড়ে নতুন স্বামী ধরে যে সুখে আছি তোমাদের বলে বোঝাতে পারবো নি। তবে অযোধ্যার কাছে আমার জীবন ধনে পাতার মতো গন্ধ ছেড়েছে।
ঝলক দিল আজ,
ও সব বনাসে হনুমান কোথাতে ঢুকে পড়লো?
ঝলক দিল আজ,
এই দেখ সারাদিন নাকি আজা কিছুই হইতে কি ফুই
চুই চাই ফুই ফাই মুসা মুসা
মারবো জুতা জুতা।
জুতো শুকা শুকা।
কি নোংরা লোক দেখো দিদি, জুতোর গন্ধ শুকে বলে জুতো শুকা শুকা।
আরে আমি তো তোমার সঙ্গে হিঞ্জাই কর রে গো।
কেন?
অজয় তো আমার কাছ থেকে 10 রুপিয়া লুক গো।
অজয়দা তোমাকে 10 টাকা নিয়েছি?
নো নো, 10 রুপিয়া লুক গো।
আচ্ছা আমি বুঝতে পেরেছি, অজয়দা তোমাকে 10,000 টাকা নিয়েছি, বিনিময়ে তুমি আমার সঙ্গে এনজয় করে শোধ করে দেবে, তাই তো?
আরে চলো চিকি চিকি চুই।
তোর গালে নোড়া ঠিকই দেবো মুই।
নোড়া কেন, নোড়া কেন, বোড়া দাও বোড়া। চিকি চিকি চুই,
ও সর্বনাশ, ও দি ইয়ার কি সাহস দেখো, এ আমার পাশে বসতেছে, এ জানে না আমি টোটো চালাই, একা নেউর খুশি মেরে তোর কিলোমিটার হেঁটে দেবো জানি।
চিকি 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 চুই।
ও সর্বনাশ, এ সাহস তো মন্দ নয়। আমার স্বামী জীবন আমার হাত ধরার সাহস পায়নি, এ মেয়ের বাচ্চা আমার হাত ধরে নেওয়ার গজতেছে। ঠিক আছে, তুই হাত ধর পা ধর, আমার কোনো যায় আসে না, তবে মেয়ের বাচ্চা তোর ছাতুর মগাজ আমি এমন পাকটা দেবো রে, তোর বাবা মা তোর গোষ্ঠী কেউ তো চিনতে পারবি না।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো? নাকি তুবড়ে তাবড়ে গেছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো?
ইয়া কি তুমি এখানটায়?
নাম এখানে
ভাই কেমন আছে? আর আম খেয়ে তো খেতে ভালো লাগবে, আর পাকা আম খেলে শরীর ফুলে যাবে, তাজা হয়ে যাবে, শীতের সময় কনকনে হবে না। ও সন্ধ্যা, এই দেশ থেকে কাটা এসে গোটা ঢুকিয়ে দিল তো।
বলো। অজয়দা, আমার মনে হয় কেউ কাটি করেছে, বুঝলে?
ঠিক বলেছো।
আমি বুঝতে পারছি কে কাটি করেছে।
কে বলেছে?
প্রতাপ করেছে, ডিজে প্রতাপ। হ্যাঁ, এখন থাকবো না, পালাবো, চলো রাক্ষস খালি যাবো, চলো পালাবো।
খুব বদমাশ। হ্যাঁ, কোথায় যাবো?
আমার বউ বিলায় হরি লুটে বাতাসা।
আমি হরিণুটের বাতাসা।
দাদা আমার বউ তো বিরাট অফার ছেড়েছে, তবে জিনিসটা খুব ভালো, রেটটা খুব হালকা রেখেছে। আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা,
সার না দিলে গাছে ফসল ফলে না, সার না দিলে গাছে ফসল ফলে না।
ঠিক বলেছো।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
এই সন্ধ্যা, এই কাটা বড্ড বলেছে, এখানে থাকলে হবে না।
হ্যাঁ বলো, বিরাট থাকো না,
রাক্ষস কালী কেন সেখানে কেন, যেখানে সময় পাবো সেখানে
চলো পালাবো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? ডুবে ডুবে 750 খাবে, ভাবে কেউ জানবে না। এখন তো খেলা বাকি আছে।
আর চিকে গুড়ি থাকলে ফাঁড়ে ঢলা গুনে মারে ডুব।
বন্ধুনি, তোমার ধর্মের স্বাদ ছাড়া পেয়েছে, এই লাল টমেটো খাচ্ছে খুব।
এই আমি সার,
একদম
আমি টমেটো।
আমি সার, সুযোগ যদি পেয়েছি না তোর ঘুরতে ছেড়ে দেবো রে।
একদম। ও বন্ধুনি, ওই ইটের রাস্তার কোলে কোলে মোটা মোটা গামদা গামদা ষাঁড় ঘরে দেখেছো? ওই ষাঁড় যার উচ্চ বাগানে ঢাড় বাগানে ঢুকবে, ঘুঁইতে তো শুইয়ে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি জানো আসে না।
আমি আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে, আমি আইসক্রিম খাবো।
খাচ্ছ
আর আইসক্রিম খাওয়ার পরে যে কাঠিটা থাকে, ওই কাঠিটা নেওয়া তোমার চোখ আমি পস করে গেড়ে দেবো।
আইসক্রিম হালকা করে খাবে, নাক ভটকে যেন সিংনি বার হয় না, সব ডাক্তার যেন এলে যায় না।
আর চিটে গুড়ি থাকলে ফলা গুনে মারে ডুব।
ধর্মের সাথ ছাড়া পেয়েছে, লাল টমেটো খাচ্ছে খুব,
ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না,
আইসক্রিম হালকা খাবে, সর্দি জানো আসছে না।
বন্ধু, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না।
তুই চুপ।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
আমি ষাঁড়, আমি ষাঁড়, যেখানে সেখানে লাল পতাকা টাঙিয়ে রাখবি, ষাঁড় গুতবে না, ছেড়ে দেবে।
একদম সারে মানুষজন রেডি হয়ে আছে তোর দুটো শিং ভাঙার জন্য।
আর গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না।
তোমার ওরা বলেছে।
হ্যাঁ, তোমার বাতাসা বলেছে, আমি ওরা
হ্যাঁ তো
ওরা বল করে,
একটা কথা চিন্তা করে দেখবি, পৌষ মাসে মেয়েরা ঘর বাড়ি পুজো করে, তা সেই ঘর বাড়ি পুজো যদি ওরা না দিস পুজো হবে না।
তোর মতো ওরা কোনো ঘটে লাগবে না।
গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না।
আর হারান বলে সোনার সংসার ভেও না, হারান বলে সোনার সংসার ভেও না।
কোথায় নিয়ে যাবো?
তোর দাঁত আমি ভাঙবো রে।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
বন্ধু থাকবো না, কি মনে করে
কাছে
রানিং রানিং।
বন্ধু, বন্ধু,
বন্ধু
বন্ধু, তুই আমাকে মারলি?
হ্যাঁ আমি তোকে মারলাম। তোদের দুজনের ধরার জন্য আমরা দেশ থেকে কলকাতা চলে এসেছিলাম। একটা মারোয়ারির কাছে আমার জীবনের সমস্ত ঘটনা বলেছিলাম। সেই মারোয়ারির ফোন থেকে তোর ফোনে ফোন হয়েছিল। আজকে সেই মারোয়ারি সেজে তোদের দুজনকে আমি ধরেছি। আমি তোর বউয়ের গায়ে একটু হাত দিয়েছি, তোর রাগ হচ্ছে, তোর কষ্ট হচ্ছে।
না বন্ধু,
তুই যখন আমার বউকে নিয়ে 2 মাস 2 মাস ফুর্তি করেছিস, একটা খারাপ পথে নামিয়েছিস, তখন আমার কতটুকু কষ্ট হয়েছিল বল, তখন আমার কতটুকু রাগ হয়েছিল বল।
না বন্ধু, না
তোকে আমি ছোট ভাইয়ের মতো ভালোবাসতাম, তুই সরলতার সুযোগ নিয়ে আমার সোনার সংসারটাকে ভেঙে চুর মার করে দিয়েছিস।
বন্ধু, বন্ধু,
ছি, আমার ভাবতে ঘৃণা করছে, তুমি আমার স্বামী। আর দিদি তোমাকে বলি, একটা কোলের বাচ্চা ফেলে কেউ চলে আসে, শুধু জন্ম দিলে মা হওয়া যায় না, তার কর্ম করতে হয়। তাই তুমি ভালো কর্ম করতে পারোনি, তাই তোমাকে বলছি গো, পারলে পারলে ভালো পথে ফিরে এসো, পারলে ভালো পথে ফিরে এসো, পারলে ভালো পথে ফিরে এসো।
সত্যি শিউলি, তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি আমার বন্ধুর কাছে, আমি অন্যায় করেছি আমার বন্ধুদের কাছে, আমি অন্যায় করেছি তোমার কাছে, আমি অন্যায় করেছি এই সন্তানের কাছে, আমি অন্যায় করেছি সারা সমাজের কাছে। আজ আমি উপকার করেছি ঠিকই, কিন্তু নিজের স্বার্থে অর্থের লোভে যে অন্যায় যে পাপ আমি করেছি সে পাপের ক্ষমা হয় না। তবু তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বন্ধু, আমি তোর কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, যদি পারিস তোর ওই বন্ধুকে তুই ক্ষমা করে দিস, তোর ওই বন্ধুকে তুই ক্ষমা করে ক্ষমা করে।
দাদা একটা কথা বলবো, তোমার সন্তানটাকে আমাকে দিয়ে দেবে?
বলো।
ওর মন আমার সন্তানকে তুই আমার কোলে ফিরিয়ে দে।
এই সন্তানের মা তুমি কোনো দিনের জন্য হতে পারো না, ওই সন্তান আমার কাছে দাও।
জানি বন্ধু, তোর কাছে ক্ষমা চাইবার মুখ আমার নেই, তবু যদি পারিস তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস। বন্ধু নেই, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর আমি কথা দিয়ে যাচ্ছি বন্ধু, আমার এই পোড়া মুখ না জীবন আর তোমাদেরকে কোনোদিন দেখাবো না বন্ধু। আমি আসছি বন্ধু, আমি আসছি বন্ধু, আমি আসছি।
সন্ধ্যা, কেউ যদি জেনে শুনে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয় সেটা হলো তার দোষ। তুমি তো নির্বুদ্ধিতার মতো কাজ করেছো। কোনো মা পারে না তার 3 মাসের সন্তানকে মৃত্যু শয্যায় ফেলে দিয়ে একটা পরকীয়া প্রেমে মেতে যেতে। তুমি নারী নয়, তুমি একটা নাগিনী। তাই বলছি তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়। তুমি ভালো থেকো, সুখে থেকো।
দূর থেকে বিষাক্ত সাপকে চেনা যায়, কিন্তু কাছাকাছি থেকেও ভালোবাসার মানুষটাকে চেনা বড় কঠিন হয়ে দাঁড়ায় গো। তুমি কি পারো না, তুমি কি পারো না আমার সব ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমাকে নিয়ে আবার নতুন করে সংসার করতে?
সন্ধ্যা, সংসার গাড়ি স্টার্ট দিয়ে স্টিয়ারিং ধরেছিলাম শান্তিপুর স্টেশনে পৌঁছাবো, কিন্তু ভগবানের কি নিদারুণ নিটুর পরিহাস, মাঝপথে গাড়ি কি পাংচার হয়ে থেমে দাঁড়ালো। শুধু আমার মুখের দিকে তাকিয়ে নয় সন্ধ্যা, আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়।
ও আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে না, হারানো স্বপন চোখে না।
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না।
হারানো স্বপন চোখে না, হারানো স্বপন চোখে না, হারানো স্বপন চোখে না।